আঠারো ইঞ্চি চার ইঞ্চি ভয়েস কয়েলের বক্স বাজানোর জন্য কি ডেল্টা আট হাজার এক বেস্ট হবে না ডেল্টা নয় হাজার এক এমপ্লিফায়ার বেস্ট হবে? এটা এক বড় ভাই আজকে কমেন্ট করছে। ভাইটা অনেক সুন্দর একটা কমেন্ট করছে, এটা সবারই জানা দরকার যে আসলে চার ইঞ্চি ভয়েস কয়েলের স্পিকারের ক্ষেত্রে সেটা পনেরো হোক বা আঠারো হোক, তো সেক্ষেত্রে কি ধরনের এমপ্লিফায়ার ব্যবহার করলে আমাদের জন্য বেস্ট হবে, তো এটা সবারই জানা দরকার। তো আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আশা করি আজকে ভিডিওটা থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। অরিজিনালি যে ডেল্টা সিরিজগুলো হয়ে থাকে তার মধ্যে ডেল্টা সাত হাজার এক এমপ্লিফায়ার যেটা কোম্পানির অরিজিনাল, সেটার ওয়াট দেওয়া আছে ফোরুমসে বারোশো ওয়াট, এবং কি অরিজিনালি ডেল্টা আট হাজার এক এমপ্লিফায়ার যেটা কোম্পানির একদমই অরিজিনাল সেটাতে ওয়াট দেওয়া আছে ষোলোশো ফোরুমসে, এবং কি ডেল্টা নয় হাজার এক এমপ্লিফায়ার যেটা অরিজিনালি কোম্পানির সেটা ফোরুমসে ওয়াট দেওয়া আছে একুশশো। তো এই যে ওয়াটগুলা এগুলা সবগুলা চার ইঞ্চি ভয়েস কলের স্পিকারের সাথে যায়। আপনাকে প্রথমে খেয়াল করতে হবে আপনি চার ইঞ্চি ভয়েস কলের কত ওয়াটের স্পিকার ব্যবহার করতেছেন। আমরা সবাই জানি মোটামুটি sound system এ যারা আছে তারা জানি একটা করে স্পিকার সবসময় এইট ওমস করে হয়ে থাকে। তো একটা বক্সের ভিতরে দুইটা করে স্পিকার থাকে আর দুইটা স্পিকার মিলে হয় ফোর ওমস। তো আমরা যদি প্রত্যেকটা চার ইঞ্চি ভয়েস কলের স্পিকারে যদি আমরা ছয়শো ওয়াট করে যদি ধরি, সেখানে আমাদের দুইটা স্পিকার মিলে হচ্ছে বারোশো ওয়াট। সেক্ষেত্রে আমরা ইউজ করবো ডেল্টা সাত হাজার এক এমপ্লিফায়ার। আর যদি আমরা পনেরোর স্পিকারে যদি আমরা এক একটা স্পিকার যদি আটশো ওয়াট করে যদি ধরি, দুইটা স্পিকার একটা বক্সে থাকে, সেক্ষেত্রে আটশো আটশো হচ্ছে ষোলোশো ওয়াট, এবং সেক্ষেত্রে আমরা ডেল্টা আট হাজার এক এমপ্লিফায়ারটা ব্যবহার করতে পারি। এখন যদি আমরা আঠারো ইঞ্চি স্পিকারের কথা বলি, সেক্ষেত্রে দুইটা স্পিকার মিলে যদি এইট ওমসে থেকে যদি ফোর ওমস হয়, তাহলে আমাদেরকে স্পিকার কিনতে হবে আটশো ওয়াট করে। তাহলে দুইটি স্পিকার যদি আমরা চার ইঞ্চি ভয়েস কয়েলের আঠারো ইঞ্চি স্পিকার যদি কিনি, সেক্ষেত্রে আমরা ডেল্টা আট হাজার এক এমপ্লিফায়ারটা ব্যবহার করতে পারবো। আর তার থেকে যদি বেশি ওয়াটের আঠারো ইঞ্চি স্পিকার ব্যবহার করি চার ইঞ্চি ভয়েস কয়েলের সাপোজ এক হাজার থেকে বারোশো ওয়াট, সেক্ষেত্রে দুইটি স্পিকার মিলে হবে আমাদের চব্বিশ ওয়াট বা দুই হাজার ওয়াট, সেক্ষেত্রে আমাদের ইউজ করতে হবে ডেল্টা পি নয় হাজার এক এমপ্লিফায়ার। আপনারা sound system না যে কোনো জিনিস আপনারা ইলেকট্রনিক বিষয়ে যদি কিনতে চান, সেগুলোর গায়ে আপনারা ওয়াট দেখতে পারবেন। এই ওয়াটগুলো কি জন্য দেওয়া হয়, এটার অবশ্যই কোনো না কোনো কাজ আছে এবং কি এটা না কোনো সমন্বয় আছে। আপনারা সবসময় ওয়াট দেখে এবং কি ওয়াট ম্যাচিং করে সবকিছু কেনার চেষ্টা করবেন। আপনারা প্রপারলি ভাবে সবসময় sound system ভালো চালাইতে পারবেন, প্লাস আপনাদের অনেকদিন পর্যন্ত এগুলো ব্যবহার করতে পারবেন। তো ভাইটা যে কমেন্ট আমাকে প্রথমে বলছিল সেটা আমি ভাইটাকে ক্লিয়ার করে দিই। আঠারো ইঞ্চি চার ইঞ্চি ভয়েস কলের জন্য ডেল্টা নয় হাজার এমপ্লিফায়ার বেস্ট হবে না, ডেল্টা আট হাজার এমপ্লিফায়ার বেস্ট হবে। এটা ভাই কমেন্ট ভাই আমাকে কমেন্ট করে না যে তার আঠারো ইঞ্চি স্পিকার চার ইঞ্চি ভয়েস কলে সেটা কত ওয়াট করে। তো তারপর আঠারো ইঞ্চি স্পিকার যেহেতু চার ইঞ্চি ভয়েস কল, তাতে সর্বনিম্ন হলো আটশো ওয়াট আছে এবং সর্বোচ্চ হলে বারোশো ওয়াট আছে। তো এই দুইটা ম্যাচিং করে যদি বাজাতে যায় সেক্ষেত্রে ডেল্টা নয় হাজার এক নেওয়াটাই বেটার হবে। তার কারণ হচ্ছে এটাতে sound কোয়ালিটি ভালো হবে এবং ওয়াট ওয়াটে মিক্সিং ভালো হবে। আর এক্ষেত্রে যদি ডেল্টা আট হাজার এক এমপ্লিফায়ারটা নেয় সে, তার এটা নিলে তার প্রবলেম একটাই হবে, এমপ্লিফায়ারের থেকে স্পিকার ওয়াটটা বেশি হবে। সেক্ষেত্রে বক্স বাজানোর ক্ষেত্রে যখন সে এমপ্লিফায়ার দিয়ে বক্সটাকে প্রেসার দিবে, সেক্ষেত্রে বক্সের বেস কোয়ালিটি একটু হলেও ফেটে যাওয়ার চান্স আছে এবং কি কেটে যাওয়ার চান্সটাও অনেকবার আছে। আশা করি ভাইটা বুঝতে পারছে। অবশ্যই ভাইটা সেট ও কিনতে পারবে, তার কারণ হচ্ছে আমি স্পষ্টভাবে বুঝাই দিছি কত ওয়াটের স্পিকার সাথে কত ওয়াটের এমপ্লিফায়ার যায়। তারপরে যদি ভাইটা যদি ডেল্টা ব্যতীত অন্য কোনো এমপ্লিফায়ার ইউজ করতে চায়, তাহলে ভাইটাকে আমি একটা কথাই বলবো যে আপনি যে কোম্পানির হেড নেন না কেন, আপনার আঠারো ইঞ্চি চার ইঞ্চি ভয়েস কয়েলের স্পিকার বাজানোর জন্য আপনাকে অবশ্যই ফোরুমসে আঠারোশো থেকে দুই হাজার ওয়াট দেয় এমন এমপ্লিফায়ার আপনাকে কিনতে হবে। তার থেকে যদি ওয়াট কম কিনেন তাহলে আপনি আঠারো ইঞ্চি স্পিকার ফুল প্রেসার পাবেন। আবার এখানে আর একটা কথা আছে, আপনি ডেল্টা ব্যতীত অন্য এমপ্লিফায়ার কিনলে এখানে একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে ডেল্টাতে ভারী sound দেয়, অনেক এমপ্লিফায়ার পাতলা sound দেয়, ঠিক আছে? আপনার এই দুইটা অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে। যদি আপনার ভারী sound পছন্দ হয় তাহলে আপনাকে ডেল্টার দিকে যেতে হবে, আর যদি আপনার যদি পাতলা sound পছন্দ হয় তাহলে আপনি অন্য এমপ্লিফায়ার যেতে পারেন। আপনার এমপ্লিফায়ারের sound ভারী এবং কি পাতলার মধ্যে অনেক পার্থক্য আছে। আপনার যে ভারী sound সেটা বেশি দূর পর্যন্ত আপনাকে দিবে না, কিন্তু কাছাকাছি আপনার কাঁপায় ফেলবে। আর যে পাতলা sound সেটা আপনার কাছেও যেরকম বাজবে এবং কি দূরেও সেরকমই বাজবে, বিশেষ করে লাইভ প্রোগ্রামের জন্য একটু ভালো হয়। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা বুঝতে পারছেন স্পিকার প্লাস এমপ্লিফায়ার সম্পর্কে। তাছাড়া যদি আরো কোনো ইনফরমেশন আপনাদের প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট বক্স ফাঁকা আছে, আপনারা কমেন্ট করতে পারেন। Sound system related all video বানিয়ে থাকি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই সবার খেয়াল রাখবেন। Take care, bye bye.